আসসালামু আলাইকুম। দেখতেছেন আপনারা গাজীপুর চৌরাস্তায় ঈদের বাজার লেগে গেছে। তো ঈদের কারণে দেখতেছেন প্রচুর ভিড়, মানুষের চলাফেরা বেশি, সবাই ঈদের কেনাকাটা, মার্কেটিং, বাজার সদাই করায় ব্যস্ত। আমিও একটু আসছিলাম বাজার করার জন্য। তো দেখতেছি মানুষের প্রচুর ভিড় লেগে গেছে বাড়িতে যাওয়ার জন্য। আরও আপনার এই গরুর বাজার, এরপরে ছাগল, এগুলার হাট বসছে, এর জন্য মানুষের প্রচুর ভিড়। তো আমিও আসছিলাম চৌরাস্তায় বাজার করার উদ্দেশ্যে, আর এসে আর কি এই ভিডিওটি বানানো আপনাদের জন্য। আর আপনার এই ঈদ আসলে অনেক মানুষের ব্যস্ততা বেড়ে যায়, আর ওই গাড়ি ঘোড়ার ব্যস্ততাও বেড়ে যায়। এই ব্যস্ততার মাঝে অনেকে বাড়িতে যাওয়ার সময় অনেক দুর্ঘটনার শিকার হয়। তো সবার জন্য দোয়া করি সবাই যেন সুস্থভাবে যার যার গন্তব্য স্থানে যেতে পারে, আবার সবাই ঈদ শেষ করে আবার সবাই যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে সঠিকভাবে, এই দোয়াই করি। এই যে দেখতেছেন সামনে বিশাল বড় দুটি গরু নিয়ে যাচ্ছে, হয়তোবা
কিনে আনছে না বিক্রির জন্য নিয়ে যাচ্ছে জানি না,
জিজ্ঞেস করা হয় নাই। যাক, দেখতে দেখতে যেতে যেতে আর কি গরুর দেখাও মিলে গেল। কুরবানির গরু এগুলা পশু নিয়ে যাচ্ছে। তো দোয়া করি সবাই যেন আল্লাহকে রাজি খুশি করে কুরবানি দিতে পারে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ সবার ভালো কাটুক এই দোয়াই করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।